হ্যালো বন্ধুরা, আজকে অনেকটা রাত্রে live নিয়ে এলাম। তো যে কোনো কাজের সূত্রে হয়তো আমার একটু দেরি হয়ে গেছে। তো এখন দীঘার সমুদ্র সৈকত দেখতে পাচ্ছ, পুরো শুনশান সমুদ্র সৈকত। সেই সৈকতের মাঝে একা আমি বসে আছি আপনাদের live দৃশ্য তুলে ধরার জন্য। তো এখন এই রাত 12টা পরে সমুদ্র সৈকতের দৃশ্যটা হয়তো অনেকে দেখেন না, যারা ঘুরতে আসে তারা হোটেলে চলে যায়। তো আপনাদের এই live দৃশ্য তুলে ধরছি। এখন দেখতেই পাচ্ছেন যে পুরো শুনশান ফাঁকা সমুদ্র সৈকত। এখন ধীরে ধীরে জল অনেকটা বাড়তে শুরু করেছে। এখন সকালে বিকালে জোয়ার এসেছিল, তো সন্ধ্যার দিকে অনেকটা ভাটা ছিল। তো ধীরে ধীরে জল বাড়তে শুরু করেছে। তোমাদের দেখাচ্ছি live দৃশ্য। সময় ফাঁকে আমি live নিয়ে চলে আসি আপনাদের সামনে। নতুন চ্যানেল দেখতেই পাচ্ছ। তো জল অনেকটা ধীরে ধীরে বাড়তে শুরু করেছে। তো আজকে তোমাদের live দৃশ্য দেখাচ্ছি। দীঘা, ওল্ড দীঘা সমুদ্র সৈকত, ওল্ড দীঘা সমুদ্র সৈকত ব্যারিস্টার কলোনি থেকে, ব্যারিস্টার কলোনি দীঘা সমুদ্র সৈকত। তো এটা হচ্ছে আপনাদের দেখছেন যে একবারে শুনশান সমুদ্র সৈকত। যারা সিভিল ডিফেন্স থাকে দু একজন দেখা যাচ্ছে অনেকটা দূরে দাঁড়িয়ে আছে, তারা ভালোর জন্যে। তো এত রাতে আমি live নিয়ে যদিও আসি না, আজকে একটু সময় ছিল বলে আমি চলে এসেছি। তো বেশিক্ষণের live আমি live করব না। তো এই রাতের দৃশ্যটা একটু দেখে নিন, দীঘা সমুদ্র সৈকতের রাতের দৃশ্য কেমন হয়ে থাকে। অন্যদিকে সমুদ্র উত্তাল ধীরে ধীরে বাড়তে শুরু করেছে। তো শুনশান সমুদ্র সৈকত, কিন্তু একটা কথা বলবো, দুর্দান্ত বাতাস, এতটা সুন্দর মিষ্টি বাতাস। এই বাতাসের অনুভব যারা করেছেন তারাই একমাত্র বুঝবেন এতটা সুন্দর বাতাস। তো আপনাদের সামনে এই live দৃশ্য তুলে ধরছি। যদি ভালো লেগে থাকে কাউকে শেয়ার করতেও পারেন বা লাইকও করবেন। তো বুঝতেই পারছেন আমার নতুন চ্যানেল। অনিশা জেন, তুমি এখনো জেগে আছো, আমি তো ভাবতেই পারছি না। তো আজকে সকালে live করেছিলাম, তোমাকে পাইনি। অনিশা জেন বলছি, তোমার ডিনার হয়ে গেছে?
Thank you Anisha, তুমি live-এ থাকার জন্য তো অশেষ অশেষ ধন্যবাদ তোমাকে জানাই। প্রত্যেকটা live-এ তুমি থাকো এবং তুমি আমার সত্যি করে মানে বলবো কি, তোমাকে প্রত্যেকটা live-এ থাকার জন্য তোমাকে অনেক আমার আন্তরিক ভালোবাসা জানাই। তো দীঘার live চিত্র তুলে ধরছি। রাত এতটা সময় কেউ live করে থাকে না, তো আমি একমাত্র অনেকটা সময় পেলে, ফাঁকা পেলে আমি live তুলে ধরি, তুমি জানো এটা। হ্যাঁ, ভালো আছি অনিশা, ভালো আছি। তো আমি আজকে সন্ধ্যায় live করতে পারিনি, দুপুরে live করেছিলাম, যদিও তোমাকে পাইনি। ভালো লাগলো এখন রাতের live-এ। বেশিরভাগ সময় তো রাতে live করে থাকি, 11 থেকে শুরু করি, কিন্তু আজকে অনেকটা কাজের বিশেষে আমার অনেকটা live করতে দেরি হয়ে গেল। তো তুমি এত রাতে আমার live-এ এসে খুব ভালো লাগছে আমার, সত্যি খুব ভালো লাগছে। আর দেখতেই পাচ্ছ এখন দীঘার সমুদ্র সৈকতে আমি একাই বসে আছি। সমুদ্র সৈকত একবারে শুনশান সমুদ্র সৈকত। রনি ভিডিও ওয়াল দাদা কেমন আছো? ভালো আছি ভাই, তুমি কেমন আছো? অনিশা জেন, আমি তো আপনার live-এর অপেক্ষা করছিলাম। Thank you, আপনাকে অনেক ধন্যবাদ। আমি কি বলবো তোমাকে, আমি সকালে পাইনি, অনেকটা মিস করছিলাম। তো আমার বন্ধু পাবলিক digha যে আছে, ও তো ওর সাথে আমার কথা হয়ে থাকে। তো সকালে কিছুক্ষণ live করেছিল, আমিও অনেকক্ষণ 1 ঘন্টা ধরে live করেছি, কিন্তু তোমাকে আমি live-এ আসতে দেখিনি। তো রাতে আসো, আমি খুবই ভালো লাগে। তো এখন দেখতে পাচ্ছ সমুদ্র সৈকত অনেকটাই ফাঁকা। তো ঘড়ির কাঁটায় এখন 12টা 27। হয়তো আজকে বেশি live করতে পারবো না, বেশিক্ষণ live করতে পারবো না, হয়তো 10 থেকে 15 মিনিট live করে চলে যাবো বাড়ি। Like down, thank you Anisha Jain, thank you. আমি এক কথায় বলবো, এই নাইটের দৃশ্য, রাতের দৃশ্য এতটা অপূর্ব হয়ে থাকে, এতটা সমুদ্রের যে সৌন্দর্য বা এতটা মলিন বাতাস, এতটা আমি বলে বোঝাতে পারবো না। নেই, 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 নেই। হুম।
যদি কখনো আসো দীঘা, যারা আপনার লাইভে আছেন, তো এখানে যারা ডিএসডি থেকে রাত 11টা থেকে 11:30টার মধ্যে এখনো অ্যালাউ করে না যদিও, তো ব্যারিস্টার কলোনি এই সাইডটা যেখান থেকে আমি live করছি, ব্যারিস্টার কলোনি অন্য সাইডে এসে এই সাইডটায় বসতে পারো কখনো, তোমরা অনুভব করবে এতটা সুন্দর দৃশ্য বা এতটা সুন্দর বাতাস, এতটাই কখনো মানে মনে থাকবে সারা জীবন ধরে যে আমি কোথায় গেছিলাম, রাতের এই অপূর্ব দৃশ্য। আর আজকে তো চাঁদ দেখা যাচ্ছে না, কারণ আজকে অনেকটা মেঘলা আছে রাতের দিকে, তো মেঘের ছবিটাও দেখাচ্ছি, অনেকটা মেঘের কারণে চাঁদ দেখা যাচ্ছে না, তো ওটা হলে তো আর বলতে হয় না। তো এখন সমুদ্রের দৃশ্য আপনার তুলে ধরছি। এখন অনেকটা ধীরে ধীরে জল বাড়ছে রাতে, আবার সকালের দিকে ভাটা, আবার সেই 12টা একটা হবে না, কালকে মিনিমাম 3টে 3:30টার দিকে জোয়ার আসবে। Thank you Anisha Jain, এই জন্যই তো আপনার অপেক্ষায় বসে থাকি। রাতে অ্যাকচুয়ালি live কেউ করে না আমার মতন, হয়তো রাত্রেবেলা আমি রাত চড়া বলতে গেলে বেশিরভাগ থাকি না, যখন সময় পাই চলে আসি। আর এটা আমার নতুন চ্যানেল, তো নতুন চ্যানেলের জন্য একটু কষ্ট তো করতেই হবে বেশিরভাগ ক্ষেত্রে। তোমরা দেখতে পাচ্ছ আমি আর বেশি এগোচ্ছি না, কালকে তোমাদের live দেখিয়েছি, কালকে ব্লু ভিউ ঘাট, ব্লু ভিউ ঘাট যেটা আমরা বলে থাকি 2 নম্বর ঘাট থেকে live দেখিয়েছি। আর কালকে লাইভে সত্যি বলতে আমার এতটা অডিয়েন্স, এতটা বন্ধু, আমার ইউটিউব পরিবারে এতজন এসেছিল, নতুন সব বন্ধু বান্ধব, বলে বোঝাতে পারবো না। তো রাতের দৃশ্যে এতটা পাই নাও যদি, তো যারা পুরনো আমার বন্ধু হয়ে গেছে তো ওদেরকে পেলেই আমার অনেকটাই ধন্য মনে হয়। সত্যি করে বলছি, অনিশা জৈন তুমি তো সবসময় থাকো, আরেকজন থাকে তো সুন্দর কবিতা লেখার নামটা এই মুহূর্তে আমি খেয়াল করতে পারছি না। ধন্যবাদ রাতের ভিডিও দেখানোর জন্য, অনেক অনেক ধন্যবাদ দাদা। Thank you, thank you. আমি এর থেকে আর কিছু বলতে পারবো না, সত্যি তুমি লাইভে আসো, আমার খুব ভালো লাগে।
তোমাকে আমি ঘুরে দেখাচ্ছি, আপনারা যারা লাইভে আছেন রাতের দৃশ্যটা তুলে ধরছি। তো এখানে একজন বসেছে দেখতে পাচ্ছ, তো ওর সাথে কথা বলেছিলাম। রাতে যারা বাসে আসে, তো রাতে বাস ছাড়ে দূরে, মানে রাতে বাস ছাড়ে, ওদের মধ্যে একজন এই রাত্রিবেলা ঘুরছে। তো ওরা নেই নেই দাদা, নেই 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 আমার কাছে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অনেকটা দূরে বাস দাঁড়িয়েছে। তো অনেক যে যারা রিজার্ভ বাস পাতি থাকে, রাত্রিবেলা বাস ছাড়ে, তো ওদের মধ্যে একজন চলে এসেছে, বিশেষ সাইডে ঘুরছে, কোনো প্রবলেম নেই। তো এখন এই মুহূর্তে আমি তোমাদের দেখাচ্ছি, এই হোটেলটা হচ্ছে হোটেল সি হক। এতটা সি ফেসিং, এতটা সুন্দর হোটেল আমি বলে বোঝাতে পারবো না। তো যদি কখনো আসো তোমরা, আমার শর্ট ভিডিও বা লং ভিডিও এরপরে ছাড়বো আমি, তো এখানে কমেন্ট করে আমাকে জানাবে, আমি ফোন নাম্বার দেবে, আমি তোমাদের সাথে কন্ট্যাক্ট করে নেব। এত বড় সি হক, সি ফেসিং, এতটা সুন্দর জায়গা বলে বোঝাতে পারবো না। পুরো একবার সমুদ্র সাইডে। দীঘাতে ওল্ড দীঘা হোক নিউ দীঘা হোক, এতটা কাছে কোনো হোটেল নেই, এতটা সমুদ্রের কাছাকাছি। তোমরা হয়তো নিউ দীঘায় গেছো, অনেকটা দূরত্বে পাবে। এমডি জাকির হোসেন ভাই, আপনার লাইভে প্রতিদিন আসে? হ্যাঁ, আজকে আমি দেখতে পাচ্ছি না। তো এমডি জাকির হোসেন ঠিক বলেছো উনি সাজেন, ওকে তো আমি দেখতেই পাচ্ছি না আজকে। ও এত সুন্দর সুন্দর কবিতা লেখে, এত সুন্দর ওনার লেখা, আমি সত্যি করে বলছি অশেষ ধন্যবাদ জানাই ওনাকে। হয়তো আমার নোটিফিকেশন যে কোনো কারণে যায়নি বা বলতে পারছি না। প্রত্যেকটা লাইভে উনি আসেন এবং এত সুন্দর সুন্দর করে লেখে সমুদ্রের নিয়ে, আমার খুব ভালো লাগে। হয়তো আমরা এতটা গুছিয়ে লিখতে পারবো না ওনার মতন। আর সকলের মধ্যে তো এই প্রতিভা থাকে না, যদি প্রতিভা থাকতো তাহলে সবাই কবি হয়ে যেত।
ঠিক বলেছো ভাই, কিন্তু আমি একটা কথা বলবো, এমডি জাকির হোসেন এত সুন্দর লেখে, এত লাইভে এসে এত সুন্দর লেখে, আমি ওকে অশেষ ধন্যবাদ জানাই। তোমরা কখনো লাইভে থাকলে দেখবে ভাই খুব সুন্দর লেখে। তো আজকে লাইভে নেই। মনীষা জৈন ও তো সবসময় থাকে, কিন্তু আমার সকালে লাইভে ছিল না, তো এখন এসেছে, খুব ভালো লাগছে। আর ননি ব্লগার্স ওয়ার্ল্ড, তুমি ভাই তুমিও থাকো, তুমি সবসময় আমি দেখেছি, আমি কিছু মনে করো না, যারা আমার পুরনো বন্ধু আছে সবাই থাকো, কিন্তু নতুন নতুন বন্ধু যারা লাইভে আছো সবাইকে জানাই শুভেচ্ছা। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবে, একটু শেয়ার করে দেখার সুযোগ করে দেবে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছ দীঘার সমুদ্র সৈকতের দৃশ্য পুরো শুনশান। আর বেশিক্ষণ করবো না, এখন অনেকটা রাত, কিন্তু এতটা বাতাস তোমরা বুঝতে পারছো আমি কথা বলছি, এই বাতাসের জন্য স্পষ্ট কথা শোনা যাচ্ছে না। কেন হয়তো পাবলিক দেওয়া আসেনি, হয়তো ঘুমিয়ে পড়েছে। তো সকালে দেখা হয়েছিল ওর সাথে, তো ও লাইভ শুরু করেছে, আমিও করেছি। তো ও যখন লাইভ শুরু করে আমার তখন লাইভ শেষের মুখে আমি চলে এসেছি। তারপরে আমি যেখানে কাজ করি, তো ওকে আর দেখতেও পাইনি লাইভে আজকে বিকালবেলা আসতে। তো আমি লাইভ করলেও করতে পারতাম, কিন্তু আমার কাজের জন্য আমি সত্যি করে লাইভ করতে পারিনি। লাইভ করলে সত্যি অডিয়েন্স আমার বন্ধু বান্ধব পুরনো যারা আছেন ইউটিউব পরিবারে, মানে দীঘা ইনের পক্ষ থেকে সব বন্ধু বান্ধব অনেক এই আসে, যেমন তার মধ্যে আমি বলবো অনিশা জৈন বলো তুমি, তারপরে ওই নামটা কি রে বাবা ভুলেই যাচ্ছি, জাকির হোসেন, তারপরে তোমার হচ্ছে ননি ভিডিওস ওয়ার্ল্ড, সবাই আমার সত্যি করে বলছি মানে এখন বলতে গেলে আমার খুব বন্ধু হয়ে গেছে। এই মুহূর্তে আমি তোমাদের যে দৃশ্য দেখাচ্ছি তার মাঝে মাঝে কিন্তু টিপ টিপ করে বৃষ্টি শুরু হতে শুরু করেছে, তো হয়তো আর বেশিক্ষণ টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, খুব জোরে না, তো হয়তো আর বেশিক্ষণ লাইভ করবো না, বাড়ির সকলে ওয়েট করছে, অপেক্ষা করছে আমার জন্যে। তো এই মুহূর্তে আমি ঘুরে দেখাচ্ছি, দেখে নাও রাতের দৃশ্য দীঘা। এই দৃশ্য সবাই সকলে তুলে ধরতে পারে না, তো এটা যদি জোয়ারের সময় হতো আরো খুব সুন্দর লাগতো, অপূর্ব দৃশ্য, যদি চাঁদ থাকতো আরো সুন্দর লাগতো।
ওরে বাবা ননি ভিডিও আর সত্যি করে বলছি কি করবো, কার খবর দেখো তুমি ওইখানে আছো, তো আমার ভালো লাগে এতটা রাত্রেবেলা সারাদিন কাজের শেষে যখন একটু সময় পাই তখন হয়তো এইরকম চলে আসি। সারাদিন মানুষের জানো, পুরুষ মানুষ কেন সবারই বলবো, তো কাজ থাকলে সবাই ফ্রি পায় না, আর আমি হচ্ছি এক ছেলে, তো যখন সময় পাই live নিয়ে চলে আসি। আর এই পরিবেশটা এতটা সুন্দর, যদি একটা বন্ধু পেতাম সত্যি করে বলছি পাশে, হয়তো আরো হয়তো আধ ঘন্টা হোক 30 মিনিটস হোক live বাড়িয়ে দিতাম। একা একা নিজেকে ফাঁকা লাগছে, খুব ফাঁকা লাগছে। তো বন্ধুরা কিছু মনে করো না, আজকে আর বেশিক্ষণ live করবো না এই মুহূর্তে। দেখা যাচ্ছে, দেখতে থাকো দীঘা রাতের দৃশ্য। digha - In YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা, আন্তরিক ভালোবাসা, গুড নাইট জানিয়ে আজকের মতন আর বেশিক্ষণ live করবো না আমি। নেক্সট অনিশা জেন্স, তারপরে ননি ভিডিও ওয়ার্ল্ডস। হ্যাঁ বলো, 28 তারিখ যাচ্ছি দীঘায় দেখা করার। হ্যাঁ গো, ওকে আসো না, তুমি একটা কাজ করো, যখন আসো আমার এই চ্যানেলে যাবে, শর্টস ভিডিও থাকে, শর্টসে আমাকে কমেন্ট করো, আমি খুঁজে নেবো, তোমার সেখানে চ্যানেলেও দেখে নেবো, তোমাকে টোটাল জানিয়ে দেবো, ঠিক আছে? কোনো প্রবলেম নেই, কারণ এই মুহূর্তে আমি নাম্বার দিচ্ছি না। তো আমি যেটা বললাম, এই শর্টসে গিয়ে তুমি শর্টস বা আমার অনেক পুরনো, অনেক আগের পুরনো ভিডিও ছেড়েছিলাম এই মোবাইল, অন্য মোবাইলে, তো ওখানে যে কোনো একটা কমেন্ট করো তুমি আমাকে গিয়ে, বা তোমার যদি পারো মোবাইলটার নাম্বারটা দাও, আমি কন্ট্যাক্ট করে নেবো। ওকে, সৌরভ ব্যানার্জি লিখেছেন সুন্দর। তো সত্যি রাতের দৃশ্য, সমুদ্রের সাইডে নির্জন রাতে এতটা ফাঁকা শুনশান সমুদ্র সৈকতে ফুরফুরে বাতাস, এতটাই বাতাস, সমুদ্রের তীরে বসে আছি একা শুনশান, তো ভালোই লাগবে। যারাই আসে না কেন, আমি এতটা গুছিয়ে বলতে পারি না, যতটা পারি ততটাই বলি। তো বন্ধু আমার live যদি ভালো লেগে থাকে কখনো কখনো শেয়ার করো, আমার তো জানো নতুন চ্যানেল এটা, আর পারলে একটু লাইক দিও, তো এটাই আমার কাছে অনেক উপকৃত হব তোমাদের কাছে।
Dhoni videos world, thank you ভাই, তোমাকে অনেক অশেষ ধন্যবাদ। যদি কখনো আসো এইভাবে আমার সাথে কন্ট্যাক্ট করো। তো আমার নাম বাবু, কোনো প্রবলেম নেই, থাকবো পাশে। অনেক ইউটিউবার থাকে যারা যোগাযোগ করে না, তো আমি করব। তোমাদের ডিটেলস বলে দেবো, দীঘায় কোথায় কোথায় যাবে, কোন জায়গায় যাবে, এনজয় করবে, কোন বিচে গেলে আনন্দ পাবে, কোন ঘাটে গেলে নিরাপদ, সব কিছুই বলে দেবো। তো এর আগে আমি তোমাদের দেখেছি একটা বিচ, তো লাইভে এসেছো, তো ভোরসাগর সমুদ্র সৈকত এখন সব থেকে ভালো বিচ হচ্ছে ওল্ড দীঘার একটা বিচ, ভোরসাগর সমুদ্র সৈকত। তো নিউ দীঘার বিচ জোয়ারের সময় অনেকটা পাথর ডিঙিয়ে তোমাদের নামতে হবে, আর ওই পাথর ডিঙিয়ে নামতে গেলে অনেকের পা হাত কাটছে, মানে ইনজিওর হচ্ছে। তো যার জন্য এই ভোরসাগর সমুদ্র সৈকতটা অনেকটা ভালো বিচ করেছে। হ্যাঁ অনিশা, আমি তোমার অ্যান্সার অনেকক্ষণ থেকে দিইনি, বলছি যে দাদা পাবলিক দেখা, দাদাকে ডেকে দেবো। হ্যাঁ ডেকে দাও না, কোনো প্রবলেম নেই, ও তো আসছেই না একবারে। ও দেখো live দেখছে চুপচাপ, হয়তো দেখতেই আছে। মোহাম্মদ আকাশ আলী, কেমন আছো? ভালো আছি দাদা, কেমন আছো তুমি? ধোনি ভিডিওস, হ্যাঁ একেবারে নিউ দীঘার বিচটা অনেকটা প্রবলেম আমি দেখেছি। আমার বাড়ি প্রপার ওল্ড দীঘাতে, তো নিউ দীঘার ওই জোয়ারের সময় বিচে যখন নামা হয় অনেকটা বোল্ডার থাকে, অনেকটা ইনজিওর হয়ে থাকে অনেকে। তুমি কখনো যদি আসো তো ওল্ড দীঘা সমুদ্র সৈকত, ভোরসাগর সমুদ্র সৈকত দেখো। আর যদি আমি তো লাইভে সবসময় থাকি, তুমি আমার শর্ট ভিডিও দেখে একটা কমেন্ট করো যে দাদা এসেছি, এটাই একবার বলো যে আমি অমুক জায়গায় দাঁড়িয়ে আছি। ওই আকাশ আলী ভাই, আপনার লোগোটা ভালো লাগছে, thank you ভাই। নতুন চ্যানেল যেরকম পেরেছি একটা লাগিয়েছি, তো তুমি আমার খুব সুনাম করছো, খুব ভালো লাগছে, ধন্যবাদ ভাই তোমাকে।
হ্যাঁ জল তো লিখেছো গুড্ডু, জল ধীরে ধীরে বাড়তে শুরু করেছে এই মুহূর্তে। তো এখন রাত অনেকটা, জল বাড়ছে, বাড়তে বাড়তে অনেকটা আসবে, কিন্তু দীঘার সমুদ্রের জোয়ার ধীরে ধীরে বাড়ে, তো হঠাৎ করে বেড়ে আসে না। তো 1 ঘন্টার মধ্যে ধীরে ধীরে বাড়তে বাড়তে আস্তে আস্তে শুরু হয়। তো বাড়তে আছে এখন, জল জোয়ার আসছে। তো এতক্ষণ live করতে পারবো না, জোয়ার যখন আসবে হয়তো তখন দেখাবো 1:30 হয়ে গেছে, রাত 1টা হয়ে গেছে, তখন আমি এত রাত্রে live করতে পারবো না, আমার বাড়ি যাওয়ার সময় হয়ে এলো। রনি ব্লগার গুড নাইট ভাই, তোমাকে অনেক ধন্যবাদ, গুড নাইট, ভালো থেকো, শুভরাত্রি। মোহাম্মদ আকাশ আলী কিভাবে বানাবো? তুমি একটা কাজ করো, ইউটিউবে গিয়ে দেখে নাও থাম্বনেল কেমন বানাতে হয়, পুরো টোটাল ডিটেলস জানিয়ে দেবে, আমি এই মুহূর্তে বলতে পারবো না। ওকে ডেকে দাও অনিশা সেন, তোমাকে অনেকক্ষণ ধরে আমি ভাবছি তোমার কেন অ্যান্সার নেই কোনো, এত কথা বলছি। ও এখন ঘুমাচ্ছে। পাবলিক দীঘা এখন অনেক বড় মাপের ইউটিউবার হয়ে গেছে, ও এখন আমাকে চেনে না, আর আমি ছোটখাটো ইউটিউবার। রেমন, আমি দাদা আপনাকে বলবো একটু বাংলায় লিখুন, আমি এতটা ইংলিশে যদিও পড়তে পারি, এতটা বুঝতে পারি না। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার লাইভে কতজন আছে আর কতটা লাইক হয়েছে, তবুও আমি আপনাদের live দৃশ্য তুলে ধরছি এই মুহূর্তে। তো অনিশা দাদা, আমি পাবলিক দেওয়াকে তোমার live শেয়ার করে দিয়েছিলাম প্রথম, যখন পাবলিক দীঘা তোমার লাইভে এসেছিল। তো ওটা আমি আজকেই জানলাম যে তুই জানলি কি করে, ওর সাথে কথা হয়েছিল আমার, যে তুই জানলি কি করে এটা আমার চ্যানেল। তো আমার একটা অন্য একটা এ আছে জানে ও, তো যাই হোক, তো তখন বলেছিল ওই তুমি ওকে শেয়ার করেছিলে। তো ধন্যবাদ অনিশা জেন, তোমাকে অশেষ ধন্যবাদ, আমি বলতে পারবো না, তুমি আমার অনেক হেল্প করেছো বা তুমি লাইভে আসো, আমার খুব ভালো লাগে। তো আমি live দৃশ্য তুলে ধরি, রাত 12টার পরে কখনো পাবলিক দীঘা থাকে না, তো ভালো লাগে সত্যি। তুমি লাইভে আসো, এত রাত জেগে থাকো, আমিও হয়তো রাত্রেবেলা যাবো, আমিও রাত্রেবেলা ঘরে গিয়ে তো live করতে পারবো না, তো যতটা পারি এই সমুদ্র সৈকতের দৃশ্য তুলে ধরি আপনাদের সামনে। না না, এদিকটা এদিকে কোনো দোকান নেই, একটা সময় দোকান ছিল। তো এখন দীঘা এতটা সাজিয়েছে, সব দোকান তুলে দিয়ে পুরো তোমাকে দেখাবো, কিছুটা দূরে জুম করে দেখাচ্ছি। ওই গাড়িগুলো দেখতে পাচ্ছ, ওই গাড়িগুলোর পেছনে দোকান দিয়েছে। তো একটা সময় এইখানে দোকান ছিল, তো এখন আর নেই। পুরো এই জায়গাটাগুলো এগুলো ছিল না, যদি এইখানে দু তিনটে দোকান ছিল এই জায়গাটায়। সকল বন্ধুদের জানাই অনেকটা রাত হয়ে গেছে, অনিশা তোমাকেও জানাই অনেকটা রাত হয়ে গেছে, আর হয়তো আমি বেশিক্ষণ live করছি না, নেক্সট live-এ দেখা হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ দীঘার সমুদ্র সৈকত কতটা ধীরে ধীরে জল বাড়তে শুরু করেছে। তো কালকে যদি সময় থাকে আপনাদের আবার live দৃশ্য তুলে ধরবো। আর যারা যারা নতুন আছেন প্লিজ আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন বা লাইক করবেন আমার ভিডিওটি ভালো লাগলে। ধন্যবাদ অনিশা সেন, গুড নাইট, ভালো থেকো, তোমরা সবাই ভালো থেকো, সবাইকে শুভেচ্ছা, গুড নাইট, শুভরাত্রি জানিয়ে আজকের মতন আমার live শেষ করছি। তোমরা live-এ আসার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। Thank you, good night.